বন্ধুরা, সরাসরি জঙ্গল থেকে জমজমের কালেকশনটি নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। এই হচ্ছে জঙ্গল। হ্যাঁ, আমি মানে এই জমজমের কাপড়টা যতবার ভিডিও করি ততবার অবাক হই, কারণ সেই ব্যবসা শুরু থেকে এই কাপড়টা বিক্রি করে যাচ্ছি এখন পর্যন্ত মার্কেটের মধ্যে সবচেয়ে চাহিদা সম্পন্ন ড্রেস যদি থাকে, হায় রে বাবা রে বাবা, মাল দেয় অন্য ফিরে দেয়, অন্য দিলে মাল শেষ। হ্যাঁ, এখন পর্যন্ত সেই জমজমের কালেকশনটি বাজারে সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন ড্রেসটা। আর এটা হচ্ছে জমজমের বি গ্রেড, যেটা দেখলে একদম বোঝা যাবে জমজমের এ গ্রেডের কাপড়ের মতো কাপড়টা, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়। রং কষের কত পার্সেন্ট গ্যারান্টি দিবি তুই?
তিনশো পার্সেন্ট।
তিনশো তিনশো পার্সেন্ট। আমাদের আরেকজন শুভাকাঙ্ক্ষী প্রেমিক পুরুষ হাসিব ভাই, যিনি তিনশো পার্সেন্ট এই রঙের গ্যারান্টি দিয়ে দিলেন। আমি কিন্তু দেই নাই ভাই, রঙের গ্যারান্টি দিছিস তুই, রং মং গেলে কিন্তু জুতা বাইরে কাস্টমার তোরে বাইরে, আমি কিন্তু কোনো দায় বারে নাই। বন্ধুরা, যে বত্রিশ টাকা কাপড় নিয়ে আসছি, আমি চিন্তা করে গেছি যে আমি আজকে কথা কইতে কইতে আমার সাপা সোপা বাইঙ্গা এদিক দিয়ে দাঁত পাত খুললা পড়ে তো হাতের মধ্যে ব্রেন খুললা কান্দা বার হয়ে যাইবো, কিন্তু আমি মাল হয়তো দেখাইতে দেখাইতে আজকে আমি স্টক করে ফেলতে পারি, কারণ বত্রিশ পিস কাপড়, এই বত্রিশটা কাপড় থেকে আপনাদের যেটা ভাল লাগে ওইটা আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সাই ব্যবসা শুধু সবসময় আপনার।